পৃথিবীতে এই পর্যন্ত যত মানুষ আল্লাহর বিরোধিতা করেছে, তার মধ্যে feraun ছিল সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী। ফেরাউনের অন্যায়, কুফরি এবং আল্লাহ তাআলার বিরোধিতাই মুসলিম জাতির কাছে তাকে ইসলামের চিরশত্রুতে পরিণত করেছে। তার পাপের পরিমাণ এতই বেশি ছিল যে তার জন্য ফেরাউনের মৃত্যুর পর তার লাশকে অক্ষত রাখার ঘোষণা দেন মহান আল্লাহ রাব্বুল আলামিন, যা জুলুমকারীদের জন্য সতর্কবার্তা। feraun মারা গেছে শত শত বছর হলেও তার লাশ এখন পর্যন্ত পচেনি, কিয়ামত পর্যন্ত এইভাবেই থাকবে। আল্লাহু আকবার। বিজ্ঞানও প্রমাণ করেছে তার লাশ অবিকৃত অবস্থায় থাকবে, কিন্তু কেন তা বলতে পারেনি। কি কারণে তার লাশ অবিকৃত থাকবে বা কি এমন অপরাধ করেছিল feraun যে কোনো পোকামাকড়ও তার লাশ খাবে না। এই সব কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। চলুন মূল আলোচনা শুরু করা যাক। পবিত্র কোরআন আল কারিমে বলা হয়েছে, feraun ডুবে মারা গেছে, মৃত্যুর পরও তার শরীর অক্ষত রাখা হবে এবং তা পরবর্তী সীমালঙ্ঘনকারীদের জন্য সতর্ক বার্তা হিসেবে রয়ে যাবে। ইতিহাস সাক্ষ্য দেয় আল্লাহর এই ঘোষণা সত্য প্রমাণিত হয়েছে। আর সেটি কোরআনের 11 পারায় সূরা ইউনুসের 92 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আজ আমি ফেরাউনের দেহ রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। অবশ্যই মানুষের মধ্যে অনেকেই আমার নিদর্শন সম্পর্কে উদাসীন। এর আগের আয়াতে বলা হয়েছিল, আল্লাহর আযাব দেখে feraun তওবা করার চেষ্টা করেছিল, কিন্তু তার তওবা কবুল হয়নি। কারণ মৃত্যুর ঠিক আগ মুহূর্তে যখন আজরাইল রুহ কবজ করতে সামনে চলে আসে, তখন আল্লাহ তাআলা কারো তওবা কবুল করেন না। পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে নদীতে ডুবিয়ে মেরেছেন। বর্তমানে ফেরাউনের মমি মিশরের কায়রোতে the royal mummy হলে একটি সাধারণ কাঁচের আবরণে রাখা আছে। এর দৈর্ঘ্য 202 সেন্টিমিটার। আবিষ্কৃত হওয়ার আগে মমিটি 3000 বছরেরও বেশি সময় ধরে থিবিসের কবরস্থানে ছিল। লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় আবিষ্কার করা হয়েছিল। বিজ্ঞান আজ পর্যন্ত ফেরাউনের লাশের অবিকৃত অবস্থার ব্যাখ্যা তারা দিতে সক্ষম হয়নি, হয়তো কোনোদিন পারবেও না। আল্লাহ তাআলার ভাষ্য অনুযায়ী এটা তারই কুদরতের নিদর্শন। 1981 সালে তৎকালীন ফরাসি প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া মিতেরা মমি করে রাখা ফেরাউনের লাশ পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণার জন্য তা ফ্রান্সে পাঠাতে মিশর সরকারের কাছে অনুরোধ করেন। মিশরের সরকার ফ্রান্সের প্রেসিডেন্টের অনুরোধে যখন ফেরাউনের লাশ ফ্রান্সে পাঠালেন, তখন ফেরাউনের লাশ ফ্রান্সের একটি বিশেষ গবেষণাগারে নিয়ে যাওয়া হয়। দেশটির সেরা সার্জন এবং ফরেন্সিক বিশেষজ্ঞ সহ গবেষক এবং প্রত্নতাত্ত্বিক সেখানে তাদেরকে জড়ো করা হয়। ফেরাউনের মমিকৃত লাশ পরীক্ষা করা এবং এর অজানা রহস্যগুলো উদ্ঘাটনই ছিল এই পদক্ষেপের উদ্দেশ্য। ফেরাউনের লাশ সংক্রান্ত গবেষণা টিমের প্রধান ছিলেন ডাক্তার মরিস বুকাইলি। ফেরাউনের লাশ সংরক্ষণ অন্য গবেষকদের উদ্দেশ্য হলেও বুকাইলি নিজে ফেরাউনের মৃত্যু রহস্য উদ্ঘাটনে তিনি ছিলেন বেশি মনোযোগী। সারা রাত ধরে তিনি গবেষণা চালান। কয়েক ঘন্টা গবেষণার পর ফেরাউনের লাশে লবণের কিছু অবশিষ্টাংশ পাওয়া যায়। ফলে স্পষ্ট হয়ে যায় যে সাগরে ডুবেই ফেরাউনের মৃত্যু হয়েছে।
মৃত্যুর পর তার লাশ সাগর থেকে উঠিয়ে এনে মমি করা হয়। কিন্তু বুকাইলির বিস্ময়ের মাত্রা ব্যাপক হয়ে উঠেছিল এই প্রশ্নকে ঘিরে যে এই লাশ কিভাবে অন্য লাশগুলোর চেয়ে বেশি মাত্রায় সংরক্ষিত বা অক্ষত রয়েছে। ডাক্তার মরিস বুকাইলি তিনি যখন ফেরাউনের মৃত্যুর কারণ নিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করছিলেন, তখন তাতে এটা লেখেন যে ফেরাউন সাগরে ডুবেই মারা গেছে। তখন উপস্থিত সঙ্গীদের মধ্যে একজন তাকে বলেন, এই গবেষণার ফলাফল প্রকাশে তাড়াহুড়া না করাটাই ভালো হবে, কারণ এই গবেষণার ফলাফল মুসলমানদের মতের পক্ষে যাচ্ছে। কিন্তু বুকাইলি তা নাকচ করে দেন, কারণ তার মতে এমন ফলাফলে উপনীত হওয়া অসম্ভব। বিজ্ঞানের ব্যাপক উন্নতি এবং পরীক্ষা নিরীক্ষার জন্য উন্নত কম্পিউটার ছাড়া এটা প্রমাণ করা সম্ভব নয় বলে বুকাইলি মনে করতেন। এরপর বুকাইলি জানতে পারল যে মুসলমানদের ধর্মগ্রন্থে এসেছে ফেরাউন ডুবে মারা গেছে, মৃত্যুর পরেও তার শরীর অক্ষত থেকে যায়। এই কথা শুনে বিস্ময়ে হতবাক বুকাইলি ভাবলেন, এটা কি মোটেও যৌক্তিক? কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের আরব জাতি এবং অন্যান্য মিশরীয়দের মাধ্যমে ফেরাউনের লাশ মমি করার কথা জানত না। মরিস বুকাইলি সারা রাত ফেরাউনের লাশের দিকে চোখ রেখে ভাবতে লাগলেন, কিভাবে কোরআন ডুবে যাওয়া ফেরাউনের লাশ উদ্ধারের কথা জানল, অথচ খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেল এই গল্প বর্ণনার সময় ফেরাউনের লাশ উদ্ধার সম্পর্কে কিছুই বলেনি। বুকাইলি নিজেই নিজেকে প্রশ্ন করলেন, এটা কি সেই ফেরাউন যে হজরত মুসা আলাইসাল্লামকে গ্রেফতারের জন্য তার পেছনে ছুটেছিল এখন থেকে 1400 বছর আগে? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জানতেন। এটাকে বিশ্বাস করা সম্ভব? অস্থির বুকাইলি সেই রাতে বাইবেল তাওরাত পড়া শুরু করেন। তাওরাতে একটি অধ্যায়ে তিনি পড়ছিলেন, পানি ফিরে এসে ফেরাউন সহ তার পিছে আসা ঘোড়াগুলো এবং তার সেনাদের সবাইকে গ্রাস করে, তাদের কেউই রক্ষা পায়নি। এই অংশটুকু পড়ে বিস্মিত হন বুকাইলি। কিছুদিন পর ফরাসি সরকার কাঁচের কফিনে করে ফেরাউনের মমি আবারও মিশরে ফেরত পাঠায়। কিন্তু বুকাইলির মাথা তখনও ফেরাউনের সম্পর্কে কুরআনের বক্তব্য নিয়ে বিভোর ছিল। বুকাইলি ফেরাউনের লাশ রক্ষা পাওয়া সংক্রান্ত কুরআনের বক্তব্য সম্পর্কে তিনি সুনিশ্চিত হওয়ার জন্য মুসলিম দেশগুলো সফরের সিদ্ধান্ত নেন। ফরাসি শল্যবিদ বুকাইলি সৌদি আরবের চিকিৎসা সংক্রান্ত এক সম্মেলনে ডুবে যাওয়া ফেরাউনের লাশ রক্ষা পাওয়া সম্পর্কে গবেষণালব্ধ নতুন তথ্য উল্লেখ করেন। ওই সম্মেলনে মানবদেহ বিশ্লেষক একদল মুসলিম উপস্থিত ছিলেন। এই অবস্থায় সেখানে একজন মুসলমান পবিত্র কোরআন খুলে সূরা ইউনুসের 92 নম্বর আয়াত তেলাওয়াত করলেন, যেখানে বলা হয়েছে, আজ আমি ফেরাউনের দেহ রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। অবশ্যই মানুষের মধ্যে অনেকেই আমার নিদর্শন সম্পর্কে উদাসীন। সূরা ইউনুস আয়াত 92। বুকাইলি এই আয়াত শুনে সবার সামনে দাঁড়িয়ে যান এবং মুসলমান হওয়ার কথা ও পবিত্র কোরআনের প্রতি বিশ্বাসী হওয়ার কথা ঘোষণা করলেন। কোরআনের সত্যতা এইভাবে প্রকাশিত হতে দেখে অনেকের চোখ থেকে গড়িয়ে পড়ল অশ্রু এবং হৃদয়ে বয়ে চলল পরিবর্তনের ঝড়। বুকাইলি বহু বছর ধরে তার গবেষণায় বিজ্ঞানের নতুন তথ্যগুলোর সাথে কোরআনের মিল অমিল খুঁজতে গিয়ে একটি অমিলও পাননি।
ফলে কোরআনে কোনো ভুল না থাকার ব্যাপারে তার ঈমান কেবল দৃঢ় হয়েছে। তিনি এইসব গবেষণার ফলাফল তুলে ধরেছেন কোরআন, তাওরাত, বাইবেল এবং বিজ্ঞান শীর্ষক বইয়ে। 1400 বছর আগেও কোরআন বিজ্ঞানের এত সূক্ষ্ম দিক এত নির্ভুল বা নিখুঁতভাবে তুলে ধরায় তার অশেষ বিস্ময় বিধৃত হয়েছে সেই বইয়ে। ফলে তা পশ্চিমা বিজ্ঞানীদের মধ্যেও বিস্ময়ের ঝড় তুলেছে। বহু ভাষায় অনুদিত হয়েছে বইটি। অনেক অমুসলিম এই বই পড়ে মুসলমান হয়েছেন। ফেরাউন সংক্রান্ত গবেষণার সঙ্গে কোরআনের দেয়া তথ্যের মিল পেয়ে বুকাইলি উচ্চারণ করেছিলেন কোরআনের এই আয়াত, এরা কি লক্ষ্য করে না পবিত্র কোরআনের প্রতি? এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো, তবে এতে বহু বৈপরীত্য বা ভুল দেখতে পেত। সূরা নিসা আয়াত 82। ফেরাউন নিজেকে ঈশ্বর হিসেবে ঘোষণা করেছিলেন, যা ছিল নাস্তিকতার চরম বহিঃপ্রকাশ। আল্লাহ তাকে শাস্তিস্বরূপ তার মরদেহ চির অবিকৃত থাকার ঘোষণা শাস্তিস্বরূপ তিনি প্রদান করেছিলেন, যা পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে। এই অবিকৃত দেহটি যুগ যুগ ধরে একটি সতর্ক বার্তা নির্দেশ করবে, স্মরণ করিয়ে দেবে যে আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই যে সৃষ্টি জগৎকে লালন করবে। এটা সৃষ্টিকর্তার কেরামতি, যা সমস্ত জাতিগুলোর কাছে সতর্ক নির্দেশনা হয়ে থাকবে এবং এই অবিকৃত অবস্থার কারণ সারা জীবন অজানাই থেকে যাবে। বিজ্ঞান কোনোদিনই এর উপযুক্ত ব্যাখ্যা দিতে পারবে না, এমনকি এর রহস্য খুঁজে পাবে না। দিন যাবে আর কোরআনের গুপ্ত জ্ঞানগুলো প্রকাশ হতে থাকবে, আর মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আসবে। এটাই পবিত্র কোরআনের মুজিজা। কেয়ামত পর্যন্ত এই প্রক্রিয়া চলবেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ফেরাউনের কাহিনী থেকে কি শিক্ষা পেলেন জানিয়ে দিন আমাদেরকে কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং যত পারুন শেয়ার করুন। আপনি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকলে অন্যান্য ভিডিও